নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা।
ইংরাজি 28শে মে 2025, বাংলা 13ই জ্যৈষ্ঠ 1432, বুধবার। মাস জ্যৈষ্ঠ মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু গ্রীষ্ম ঋতু, আয়ন উত্তরায়ণ থাকিবে। সূর্যোদয় ভোর 4টা 56 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা 6টা 13 মিনিটে। শুক্লপক্ষের প্রতিপদ তিথি বুধবার সকাল 6টা 33 মিনিট পর্যন্ত, তারপর শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি শুরু হবে। মৃগশিরা নক্ষত্র বুধবার রাত্রি 3টা 13 মিনিট পর্যন্ত, অর্থাৎ বৃহস্পতিবার ভোর 3টা 13 মিনিট পর্যন্ত, তারপর রোহিণী নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ উত্তর দিকে। ধৃতিযোগ রাত্রি 9টা 50 মিনিট পর্যন্ত, তারপর শূলযোগ শুরু হবে। চন্দ্র আজ বৃষ রাশিতে দুপুর বিকাল 3টা 38 মিনিট পর্যন্ত থাকিবে, তারপর চন্দ্র মিথুন রাশিতে গোচর করবে। সূর্য রাশি বৃষ রাশি, সূর্য নক্ষত্র রোহিণী নক্ষত্র। দিনের শুভ সময় সকাল 10টা 34 মিনিট থেকে দুপুর 12টা 18 মিনিট পর্যন্ত। লাভ সময় ভোর 5টা 24 মিনিট থেকে সকাল 7টা 8 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 7টা 8 মিনিট থেকে সকাল 8টা 51 মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল 11টা 34 মিনিট থেকে দুপুর 1টা 14 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত আজ নেই, কারণ আজ বুধবার, প্রতি বুধবারে অভিজিৎ মুহূর্ত থাকে না। বিজয় মুহূর্ত দুপুর 2টা 36 মিনিট থেকে বিকাল 3টা 31 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 7টা থেকে সন্ধ্যা 7টা 24 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টা 2 মিনিট থেকে ভোর 5টা 24 মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। ধন্যবাদ।